আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে কথা হবে আসছে রমজানের অতি প্রয়োজনীয় দুটো জিনিস নিয়ে। যাদের ঘরে এই মুহূর্তে ভাবছেন একটি ইলেকট্রিক চুলা খুব প্রয়োজন, আর যারা ভাবছেন একটা প্রেসার কুকার হলে ভালো হয়, তাদের জন্যই আজকের ভিডিওটা মানে খুব স্পেশাল হবে। কারণ যুগলবন্দি এই অফারে আপনারা কিনে নিতে পারবেন বাজেট প্রাইসে আপনাদের পছন্দের SKB cookware, pressure cooker and electric চুলা। আর একটা গুড নিউজ শেয়ার করতে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে অত্র বাংলাদেশের মধ্যে ইমন এন্টারপ্রাইজ সেলসে থার্ড পজিশনে। That's why কিন্তু SKB company ইমন এন্টারপ্রাইজের কর্ণধার ইমন ভাইয়াকে শ্রীলঙ্কার ট্রিপে একটা ইনভাইটেশন দিয়েছে। সো ভাইয়াকে অনেক অনেক কংগ্রেচুলেশন। অ্যান্ড আমরা ভাইয়ার জন্য তো দোয়া রইলই, আর আপনারা সবাই একটু সাপোর্ট করবেন এভাবে করে ইমন ভাইয়াকে বা আমাকে, কারণ আপনাদের থ্রু আমরা যেন এরকম পথ চলতে পারি। আপনাদের ছাড়া কিন্তু আমাদের এই প্রচেষ্টার আসলে কোনো মূল্য নেই। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে ওই অতটুকু যোগ্য মনে করেছেন বা এই কাজে এভাবে সহযোগিতা করেছেন যে ভাইয়া এই ধরনের হচ্ছে গিয়ে সুযোগ পাচ্ছে বা আমি কাজের সুযোগ পাচ্ছি, আপনাদের মাঝে নতুন নতুন জিনিস প্রেজেন্ট করার চেষ্টা করছি। ইমন ভাইকেও thank you, এই যে আমার দর্শকদের কাছে তাকে পৌঁছে দেওয়ার মাধ্যম যে আমি সেই সুযোগটা সে দিয়েছে, এই জন্য। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো। এত কথা বলছেন, কেমনে ভালো না থাকি বলেন?
<laughs> তাই thank you ভাইয়া।
জি, কারণ হলো আসলে যতগুলো কথা বলছেন প্রত্যেকটাই একদম সত্যি, একেবারেই সত্যি।
জি
অবশ্যই সবার কাছে আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞ না, ওনারাই হলো আমাদের পিছন থেকে মূল কারিগর, বাট ওনারা ছাড়া আমরা ভ্যালুলেস এক কথাই।
জি, কারণ তাদেরকে ছাড়া আসলে আমরা ইন্ডিভিজুয়াল কিছুই না। জি হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই সবার কাছে কৃতজ্ঞ, সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা অবশ্যই।
হ্যাঁ, এবং শুভেচ্ছা ভালোবাসার পাশাপাশি জোর করে আজকে আমি কিছু একটা নিব, কারণ ভাইয়া ঘুরতে যাবে আর আমাদের দর্শক যারা আমাদের এই সুযোগ দিছে তাদেরকে কিছু দেওয়া হবে না, তাহলে তো হইলো না।
<laughs> আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আজকে কি হচ্ছে ইমন ভাই? রোজার মাসের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ছোলা সিদ্ধ, ঘন্টার পর ঘন্টা লাগে।
আজকে হবে ছোলা সিদ্ধ করা ঘন্টার পর ঘন্টা, আর হলো এটা করাটা হলো অনেক সময় খেয়ে ফেলে।
এটা কাঁচা তো, এই যে কাঁচা কচকচে একটা, ঠিক আছে।
হ্যাঁ একদম কাঁচা, কি বলে না, হ্যাঁ না এটা তো এখনো ধরেন হলো কাঁচা না হলে তো কালারটাই চেঞ্জ হয়ে যেত।
হ্যাঁ চেঞ্জ হয়ে যায়, সেদ্ধটার কালারটা তো আলাদা,
হ্যাঁ সেদ্ধ কালারটা আর এটার কালারটা তো অবশ্যই সম্পূর্ণই আলাদা।
সম্পূর্ণ আলাদা। আমি কাঁচা খেতে পারি, তো একটা খেয়েও নিলাম।
জি জি
আচ্ছা, আমরা এখানে SKB চুলাতেই আজকে রান্না করবো, SKB pressure cooker দিয়ে দেখাবো আসলে কত মিনিটে আমরা ছোলা সিদ্ধ করতে পারি।
জি জি।
দিয়ে দেন বিসমিল্লাহ বলে।
তো আমি শুরু করি না তাহলে
হ্যাঁ, তারপরে আমরা বিস্তারিত জানি, ততক্ষণে আমাদের ছোলাটাও সিদ্ধ হোক। কততে চলছে এখন চুলাটা? চালু আছে নাকি?
এখনো? না না এখন অফ, অফ, আমি চালু করে দেবো এখন।
ও আচ্ছা, অফ, এই তো অফ। আচ্ছা, তাহলে ফাংশন অন।
জি
আচ্ছা, প্রথমে একটু বাড়াই দিয়ে দিই না?
এই যে আমি এই যে দেখেন পুরোটাই দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 2200-তে চুলাটা দিয়ে দিচ্ছি, প্রথমে বেশিতেই দিয়ে দেই।
আচ্ছা, এরপরে হলো একটা জিনিস আমি সবাইকে বলে দেই, সেটা হলো লাগানোর সিস্টেমটা একটু খেয়াল করবেন, ঠিক আছে?
হ্যাঁ, লাগানোর সিস্টেম। এই যে এই একটা চিহ্ন, এই একটা চিহ্ন।
এই যে জাস্ট এই। তবে আরেকটা জিনিস আমি বলে দেই, সে জিনিসটা হলো আমি যেভাবে লাগাইছি, রান্না যখন শুরু অবস্থায়, ঠিক এই অবস্থা লাগাইতে গেলে অনেকের কষ্ট হইতে পারে।
জি প্লিজ ভাইয়া। হুম হুম আচ্ছা
যার জন্য আপনারা কি করবেন, এই জিনিসটাকে খুলে নেবেন আগে, এভাবে খুলে নিয়ে তারপর এটাকে বাতাস, হ্যাঁ তখন অনেক সময় হয় কি, ধরেন একটুকু আসছে জিনিসটা আটকাই যেতে পারে, কিছু বুঝছেন?
আচ্ছা, তারপর লাগাবেন, তাহলে বাতাসটা বের করার ঝামেলা নাই, বাতাস থাকে। ও আচ্ছা আচ্ছা, মনে হতে পারে ঝামেলা আছে,
হ্যাঁ ঝামেলা আছে, বাট এই শিওর হলেন বাস লাগাই দিলেন, একেবারে ইজি।
দিয়ে দিলেন। তারপর ওই বল্টুটা দিয়ে দেন।
এরপরে এটাকে জাস্ট চাপ দিয়ে দেন। অনেকেই দেখা যায় এটা অনেকে খোলেই না, মনে করে নষ্ট হয়ে যাবে বা কিছু, কিন্তু আসলে হ্যাঁ এটা আপনি নিজের মতো করে খুলে বা যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা তাই, বাট এটা তো খুলে আমি ওয়াশ করি করে আবার লাগে। হ্যাঁ, ওকে ডান। সো SKB আজকে দেখাবো আমরা কোন মডেলের প্রেসার কুকারটা ভাইয়া?
এটা হলো SKB 3 ply মডেলটা। আর এটার আরেকটা মজার বিষয় হলো আজকে যেটা পাচ্ছেন সেটা হলো দীর্ঘ অনেক দিন ধরে এই অপশনটা ছিল না, আবার এটা আমরা কোম্পানি থেকে আনতে পারছি।
ট্রিপ্লাই মডেল। আচ্ছা, রমজান মাসের জন্য আলহামদুলিল্লাহ।
রমজান মাসের জন্য কিছু প্রোডাক্ট আমরা আনতে পারছি। অবশ্যই ওনাদের না না হ্যাঁ মোটামুটি আছে, বাট রমজানের আগে যে একটা চাহিদা সেটা আসলে কতটুকু দিতে পারবো, যারা অর্ডার আগে করবেন তারা পাবেন, কারণ পরে যদি না পারে তাহলে দুঃখিত।
স্টক আছে মোটামুটি। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ হলো এটা কিন্তু একেবারেই জি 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 হ্যাঁ, এগুলার অন্য কোম্পানির গ্লাস আর এইটার গ্লাসের মধ্যে রাত আর ডিফারেন্স হবে।
SKB ব্র্যান্ডের, অন্য কোনো ব্র্যান্ডের না, এটা কিন্তু SKB ব্র্যান্ডের, ঠিক আছে? যেটার চিহ্ন হচ্ছে এইটা আলাদা, কারণ এই বর্ডারটা থাকে না।
জি জি
নব না হয় ধরলাম অন্য প্লাস মাইনাস হয়, কিন্তু এই বর্ডারটা, তারপর এটা একটু কার্ভ গ্লাস।
জি জি সুন্দর এটা।
হ্যাঁ,
আর এটা টেম্পারটা অনেক হেভি। আর একটা জিনিস এটা দেখেন, একটু খেয়াল করবেন, এটা আছে না, এই যে ছাড়লাম,
হ্যাঁ, আল্লাহ,
ভাঙা ফাটার কোনো একেবারেই চিন্তা নাই, রিস্ক মুক্ত একটা, ঠিক আছে?
ওকে। সো ভাঙা ফাটার
ঠিক আছে, এই জন্য এই দিক থেকে এই দিক থেকে এটার কোনো টেনশন আপনার মাথায় না নিলেই পারেন।
কোনো টেনশন নাই, নিতে হবে না।
জি,
আচ্ছা, সো ইমন ভাইয়া, যেটাই রান্না করছে ওটা তো 3 লিটার, ওটার মুখের মাপ 5 লিটার মুখের মাপ সবই এক, 6 লিটার মুখের মাপ এক।
এটা হ্যাঁ, এটা হলো 3 লিটার, এটা 5 লিটার, এটা 6 লিটার। মুখের মাপ একেবারেই সেম, শুধু উচ্চতা বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
এটার উচ্চতা একটু কম, এটার আরেকটু বেশি, এটা আরেকটু বেশি, এই মুখের মাপটা বেড়ে।
ওইটা আরেকটু বেশি। আচ্ছা,
আর যেটাতে রান্না হচ্ছে, মজার ব্যাপারটা হলো যেটাতে রান্না হচ্ছে সেটা হলো একটা SKB-র, এটা একটা ইন্ডাকশন চুলা।
এটা তো সব চুলাতে চলবে। হুম হুম আচ্ছা,
এটার মজার ব্যাপার হলো খুব দ্রুত আপনাদের একটু, আপনারা যদি কারো কাছে হলো ঘড়ি বা ইয়ে থাকে, টাইমটা যদি কাউন্ট করার সুযোগ থাকে, হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি আমরা যখন দিয়েছি তখন যদি ভুল না করি 3 মিনিট বা 2 মিনিট কত সেকেন্ড যেন ছিল, তখন থেকে রান্নাটা আপনারা একটু খেয়াল রাখবেন কত মিনিটে রান্নাটা কমপ্লিট হয়।
জি
আমি ভিডিও নর্মালি খুব বেশি একটা কাটছাট করতে হয় না ভাইয়ার সাথে যে ভিডিওগুলো আমরা করি, অত বেশি এডিটিং বা অত বেশি,
জি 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 না, আমাদের হলো কি, যারা নতুন ভিডিও করে তাদের ভিডিওগুলো বেশি কাটছাট করতে হয়, অনেকগুলা ভুল হয়, বা আমরা তো আসলে করতে করতে আসলে অভ্যস্ত, তো যার জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ, তো সেজন্য আমাদেরও ভুল হয় না সেটা না, বাট হয় সেটা একেবারেই কম, একেবারেই কম।
হ্যাঁ আমরা তো করতে করতে ইউজ টু হয়ে গেছি। না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তো যার কারণে আমি আশা করি যে এই ভিডিওর এই জায়গাটা ইনট্যাক্ট থাকবে, সো আপনারা দেখেই বুঝে নেবেন।
জি
তো আমরা এখন যেটা রান্না করছি সেটা হচ্ছে ইন্ডাকশন, মানে যেটার মধ্যে ইন্ডাকশন প্লেট দেওয়া থাকতে হবে সিলেক্টিভ হাঁড়ির জন্য।
জি জি,
আর এই পাশে ভাইয়া যেটা রেখেছে সেটা হচ্ছে ইনফ্রারেড নাকি ভাইয়া, যেটা হচ্ছে অল হাঁড়ি, মানে সিলভারের হোক, মাটির হোক, কাচের হোক, স্টিলের হোক, যে কোনো ধরনের পাতিল আপনি এটাই বসাতে পারবেন।
এটা ইনফ্রারেড চুলা। হ্যাঁ,
সো কোনটার ওয়াট কত? এটা তো 2200 ওয়াট আমি জেনেছি, এবং এটা টাচে কাজ করবে, পুরোটাই টাচে কাজ করবে, ঠিক আছে।
এটা 2200 ওয়াট। জি জি,
আর এটা কত ওয়াট? ইনফ্রারেডটা 2200 ওয়াট।
এটাও 2200 ওয়াট।
এটা কিন্তু টাচ প্লাস রেগুলেটর দুইভাবে আমরা কাজ করতে পারবো।
জি জি, এটা এগুলো একটা করেই কালার আসে আপু।
এটার কালার কয়টা আসে ইমন ভাই? একটা করে কালার আপাতত এসছে।
হ্যাঁ, এগুলো এই ইলেকট্রনিক জিনিসগুলো অবশ্যই।
এটা ব্যাক সাইডটা একটু দেখবো ইমন ভাই।
এটা হলো কি, ইনফ্রারেড চুলাটা আর ইন্ডাকশন চুলাটার মধ্যে একটা তফাৎ আছে আপা।
হ্যাঁ আমি তো জানি, আপনি বলে দেন।
হ্যাঁ, এই তফাৎটা হলো এটার ব্যাক সাইডটা কিন্তু কি স্টিলের, কারণ এটা হলো এটা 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 পুরোটা একটা হিট বেশি হয়, যার জন্য প্লাস্টিক হলে এটা গলে যাবে, যার জন্য রিস্ক থাকে।
স্টিল, কারণ এটার বডিটা একটু হিট বেশি প্রোডাকশন করে, হ্যাঁ গলে যাবে। আর এইটাই ম্যাগনেট মেকানিজমের কারণে শুধু হাড়ির তলা আর ওই জায়গাটা। আর দেখেন এই যে মানে এত কাছে নিয়ে কতক্ষণ ধরে চুলাটা জ্বলতেছে আমরা দেখাইতেছি, এত কাছে হাত নেওয়া যায়।
হ্যাঁ, আরেকটা মজার বিষয়, এটা সবচেয়ে মজার বিষয় যেটা, এটা কিন্তু হ্যাঁ, এই হাড়ি <laughs> এই যে
এই হাঁড়িটা তুলে ফেলেন, মজার বিষয়টা দেখাই। হাঁড়িটা তুলে ফেলেন আর আপনারা খেয়াল রাখেন এই জায়গায় দেখবেন এই যে মানে বন্ধ, এখন মানে অটো বন্ধ।
যান বন্ধ হয়ে গেছে, অটো বন্ধ হয়ে গেছে,
এই জায়গাটাও কিন্তু হাত দেওয়ার লায়ক গরম আছে। এখন হাঁড়িটা বসান, আবার কিন্তু অটোমেটিক রানিং।
এই যে আবার অটো রানিং হয়ে যাবে, রানিং হয়ে যাবে, ঠিক আছে।
সো এই হচ্ছে ইন্ডাকশন চুলার ইয়া কি।
আবার আরেকটা এটা আছে, যদি অনেকে মনে করেন যে আসলে এটার মধ্যে তো আমাদের ভাত রান্না করলে মার পড়তে পারে, ঝোল পড়তে পারে, বা এই ধরনের সমস্যা ফেস করতে পারি আমি, তো সেই ক্ষেত্রে এটা কি সেই সাপোর্ট দিবে কিনা?
হুম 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 হুম
এটা 100% ওয়াটারপ্রুফ, 100 না
হুম পানি পড়লেই, কারণ কি এগুলা না সব ফায়ার প্রুফ গ্লাসের তৈরি, এগুলা গ্লাস টেম্পার্ড গ্লাস, এগুলা ফাটার সম্ভাবনা নাই, তত ভালো।
জি। তবে পানিটা যতটা কম ফেলতে পারবেন আপনার জিনিস সেফ থাকবে। কারণ এখন আমার জিনিস, তখন আপনার জিনিস, আপনার জিনিস আপনি কিভাবে যত্ন করবেন সেটা আপনি ভালো জানেন।
ইয়েস, হ্যাঁ সম্পূর্ণ আপনার বিষয়।
জি
আচ্ছা, সো এটা তো রান্নাটা হচ্ছে, হতে থাক।
জি,
আমরা হচ্ছে এখন দামের ব্যাপারটা আসি ভাইয়া।
হ্যাঁ, দামের
সর্বপ্রথম আপনার কাছ থেকে আমরা ইন্ডিভিজুয়াল দামই জানবো।
জি
যেমন কেউ যদি আমরা ইন্ডাকশন এই চুলাটা শুধু নেই কেমন দাম পড়বে, ইনফ্রারেড এটা নিলে কেমন দাম পড়বে, বা হচ্ছে গিয়ে আপনার এই প্রেসার কুকারগুলো ইন্ডিভিজুয়াল কেমন দাম পড়বে।
জি, ইন্ডিভিজুয়াল দামগুলোই বলে দেবো।
আগে ইন্ডিভিজুয়াল দাম, যেমন 3 litre SKB triple pressure cooker, এটার দাম কত পড়ছে উইথ লিড?
জি জি
একটা তো পাচ্ছি আমরা, এটা তো অ্যাজ এ এখন গিফট পাচ্ছেন।
জি, একটা গ্লাসের লিড পাবেন, এটা হ্যাঁ, এটার সাথে একদম গিফট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, তো এখন বলেন 3 লিটার দাম কত?
এই 3 লিটারের দাম পড়বে, আগের যা দাম ছিল তাই থাকবে, শুধু একটা জিনিস আপনারা বেশি পাবেন, সেই জিনিসটা ওই যে আপু বলছেন আপনাদেরকে কি দিব, এটা আমি পাইছি, আপনারা কি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, কারণ সে তো ঘুরতে যাচ্ছে, আমাদের কি দিবে?
জি, আমার প্রোডাক্টও আপনার বাসায় ঘুরতে যাবে, সেটার জন্য কোনো টাকা দিতে লাগবে না, একদম ফ্রি ইনশাল্লাহ দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ লাগছে না, এটা আপনার পক্ষ থেকে ফ্রি। আর কোম্পানি তো ঢাকনা দিয়েই দিছে গিফট।
জি, কোম্পানি ডাকনা দিয়ে দিছে, সেটা আমি দিয়ে দিলাম আপনাকে একদম ডেলিভারি চার্জ ফ্রি।
চমৎকার। চমৎকার দাম থাকছে এখন আপনারা মিলাই দেখেন আমাদের পুরনো ভিডিওর সাথে যে ইমন ভাই আসলে দাম বাড়াই টাড়াই আবার ডেলিভারি চার্জ ফ্রি করছে কিনা।
মাত্র 2200 টাকা। <laughs> এটা প্রমাণ করতে পারলে যা খাইতে মন চায় 6টা অর্ডার দিয়া, যে এই যে আপনার প্রুফ, এই যে দেখেন বললাম, আপনি বলছেন এটা, এখানে আছে এটা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দামটা আরেকবার, 3 লিটার 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
অ্যান্ড যেটা 5 লিটার, এটার দাম কত ভাইজান?
জি, এটার দাম পড়বে হলো আপনার মাত্র 2400 টাকা।
2400 টাকা। অ্যান্ড যেটা, হ্যাঁ ঢাকনা ফ্রি ইনশাআল্লাহ।
ঢাকনাটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর যেটা 6 লিটার,
উঠে গেল আপা।
হ্যাঁ আমরা আরেকটা সিটি হওয়ার পরে এটা খুলে দেখাবো আমাদের দর্শকদের সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ
যদিও এক সিটিতেই হয়ে যায়, বাট সেটা হচ্ছে রাতভর ভিজিয়ে রাখলে। বাট ইমন ভাইয়া জাস্ট আমাদের ভিডিওটা করার হয়তো আধা ঘন্টা সময় পাইছে এটা ভেজার, পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি মাত্র আই নাই, হ্যাঁ আধা ঘন্টা সময় পাই নাই, না না।
তো যার কারণে আমরা দুইটা সিটি পর্যন্ত একটু অপেক্ষা করি, দুইটা সিটি আর কয়েক সেকেন্ডের মধ্যেই আসবে।
জি,
তো এখন বলেন 6 লিটারের দাম কত? ঢাকনা তো একটা গিফট পাচ্ছে।
6 লিটারের দাম পড়বে হলো ঢাকনাটা সহ, এই যে আমি বলে দিচ্ছি, 6 লিটারের দাম পড়বে হলো মাত্র 2600 টাকা।
হ্যাঁ
সবাই জানে, সাথে লিডটা পাবেন।
2600 টাকা। দেখেন স্টেনলেস স্টিলের প্রেসার কুকার আমরা পাচ্ছি বিগ সাইজ, মাত্র 2650।
জি, মাত্র 2650 টাকা।
ও চমৎকার। আচ্ছা আমরা এখন অফ করে দেই। আশা করি আমার বিশ্বাস ইনশাল্লাহ 2 সিটিতে হওয়ার কথা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, তাহলে অফ করে দেন, আপনি অফ করে দেন।
হ্যাঁ দেখি, বিসমিল্লাহ।
হ্যাঁ, অফ হয়ে গেছে, হ্যাঁ ক্লোজ।
অফ, চুলা কিন্তু এখানে ক্লোজ, চুলা ক্লোজ, গ্যাসটা বেরোক আমরা তারপরে খুলছি।
আজকে আমাদের যে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ লাইভ স্টাইলে, লাইভ স্টাইলে ভিডিওটা হচ্ছে, কারণ এই জন্যই হচ্ছে, কারণ হলো এই ভিডিওতে একদম অরিজিনাল ফিলটা দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ লাইভ স্টাইলের এই ভিডিওটা আমরা অরিজিনাল ফিলটা দিতে চাই।
জি, কারণ একবারও ভিডিও কাটতে হয় নাই, কিছু করতে হয় নাই, যার জন্য আপনারা পুরো ভিডিওটাই কিন্তু যদি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ সো দেখে বুঝতে পারবেন। ইয়েস। আচ্ছা ইমন ভাই, এই তো আমরা প্রেসার কুকারের দাম জানলাম, এখন আসি আপনার এই ইন্ডাকশন চুলাটা কিনলে কত, ইনফ্রারেড চুলাটা কিনলে কত দাম বলেন?
জি, আর সবচেয়ে মজার বিষয় হলো এগুলো কিন্তু সবগুলো ইনভার্টার টেকনোলজির চুলা কিন্তু।
মানে পাওয়ার সেভিং, পাওয়ার সেভিং এনার্জি।
হ্যাঁ হ্যাঁ, 100% পাওয়ার সেভিং প্রত্যেকটা চুলা, এগুলো প্রত্যেকটা, হ্যাঁ, এই যে 85% এনার্জি সেভিং এটা, ঠিক আছে।
আচ্ছা এই যে 80% এনার্জি সেভিং, ওকে ডান। এন্ড এটাও লেখা আছে 80% এনার্জি সেভিং।
জি
তো ভাইয়া এখন বলেন কত কত ইন্ডাকশনটা কত দাম?
আপু, ইন্ডাকশন নেন আর ইনফ্রারেড নেন, আসতে
হ্যাঁ বলেন।
ইন্ডাকশন নেন আর ইনফ্রারেড নেন, দুইটার দামই সেম পড়বে, ঠিক আছে, মাত্র মাত্র 3800 টাকা, 800 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওকে, কত পড়বে? মাত্র 3800 টাকা। ওকে ডান। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছে কোম্পানি?
ডেলিভারি চার্জ কিন্তু এটাও ফ্রি থাকবে আপা, একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ডান। তো কত বছরের আমরা কয়েল কিংবা হয় না যে এই জিনিসগুলোর সার্ভিস ওয়ারেন্টি?
এটার আপনার যেটা পাবেন, অন্যান্য কোম্পানি হয় বলবে আপনি এটা হইছে ওটা হইছে, পার্টসের দাম দেওয়া লাগবে, কোনো 2 টাকাও দেওয়া লাগবে না।
হুম হুম
শুধু গ্লাসটা ভাঙার থেকে আপনারা রোধ রাখবেন, আর বাকি যত সমস্যা হবে পুরো সার্ভিস 100% 2 বছরের ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, সেটা কয়েল কাটুক আর যা কাটুক ইনশাল্লাহ।
যা হবে সেটা কোম্পানি দেখবে, এটা আমাদের বিষয় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
আচ্ছা, তো আমরা বিসমিল্লাহ বলে এখন একটু গ্যাসটা বের হলে আমরা একটু খুলে দেখব আমাদের ছোলা বুটটা আসলে কেমন সিদ্ধ করলো SKB চুলা এবং এই প্রেসার কুকারের কম্বো।
জি। SKB pressure cooker.
আচ্ছা ভাই, এই তো দাম আসছি, বাট দুইটার একটা কম্বো নিলে কি কোনো সুযোগ সুবিধা আর আছে?
আপনি
না সুযোগ সুবিধা ইন্ডিভিজুয়ালি দিয়ে দিচ্ছেন?
না না, এমনিতে সবই তো দিয়ে দিচ্ছি।
আসলে আর কি চাই,
আজকে আমি চাই সবাই কেউ একটা নিলেও জিতুক, 10টা নিলেও না, কারো বাধা না থাকে, না না কোনো লেজ না থাকে।
মানে কারো যেন বাধা না থাকে, যে এটার সাথে এটা হইলেই বোধহয় এই সুযোগ।
আমি চাই লেজ মুক্ত করে দিলাম, একদম ফ্রিলি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ডান। এখন মনে হচ্ছে আমার বিশ্বাস ইনশাল্লাহ খুলে যাবে। এখন এমনিতেই খোলা যাবে ইমন ভাই, গ্যাস বের হয়ে গেছে। বিসমিল্লাহ। ওহ চমৎকার। এখন শুধু আমরা একটা ছোলা একটু জাস্ট টিপে একটু দেখাই আমাদের দর্শকদের।
আপনার এটা দেখা দরকার আছে?
না, সিদ্ধর রঙই আলাদা, জাস্ট দেখেন।
এই যে, এই যে
সো কি সুন্দর মোমের মতো।
আছে গরম গরম,
গরম ধরার অভ্যাস আমাদের কিছুটা আছে, সমস্যা নাই আশা করি।
<laughs> একদম পুরা গলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, সো এই হচ্ছে মূল বিষয়টা।
এই যে পুরা গলে গেছে।
আর যারা রাতভর সিদ্ধ করবেন, মানে ভিজিয়ে নিবেন, তাদেরটা এক সিটিতেই হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ।
জি জি, এই যে এক সিটিতে হয়ে যাবে ইনশাল্লাহ।
সো এই ছিল ওভার আমাদের আজকের ভিডিও। যাওয়ার আগে আমরা শপের লোকেশনটা একটু দেখিয়ে দিব এবং জানিয়ে দিব কিভাবে অনলাইনে অর্ডারটা করবেন। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা। মঙ্গলবার বাদে সব দিন খোলা পাবেন। আগের দুটো নাম্বার এবং একটি টিএনটি নাম্বার রয়েছে, নতুন করে নেওয়া হয়েছে 01323722331। এই গ্রামীণ নাম্বারটা, এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ নক দিলেও পাবেন। ভাই, কিভাবে অনলাইনে অর্ডারটা দিব?
অনলাইনে অর্ডার করার সিস্টেমটা সবাই জানে, তারপর আবার বলে দিচ্ছি। সিস্টেমটা হলো আপনার যে প্রোডাক্ট আপনার পছন্দ না, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আর 200 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে মাত্র,
প্রোডাক্ট যত দামি হোক আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
মাত্র 200 টাকা।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।